হাই এইচ কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো একদম ভিন্ন স্বাদের অন্যরকম রেসিপি paneer lifafa paratha. তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। Paneer lifafa paratha বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা দুশো গ্রামের পনির, আর নিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, পুদিনা পাতা, একটা পাতিলেবু, দুটো পেঁয়াজ, তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা এবং আদা। প্রথমে একটা বড় পাত্রের মধ্যে পরোটার ডোটা বানিয়ে নেব। তার জন্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা, আর ময়দার সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ। তারপরে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল, দিয়ে বেশ ভালোভাবে ময়ানটা করে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো করে ডোটা মেখে নেব। ময়ান দেওয়ার পরে বেশ ভালো করে ডোটা মেখে নেব। দেখুন, অল্প অল্প জল দিয়ে ডোটা ভালো করে মসৃণ করে মাখতে হবে। ডোটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আধা ঘন্টা রেস্ট রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, পরোটার ডোটা আবার একটু ভালো করে মেখে নেব। ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ভেজিটেবলগুলো কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নিলাম। এরপর কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা এগুলো একইভাবে ছোট ছোট করে কেটে নেব। পাতিলেবুটা কেটে নিলাম, আদাটা গ্রেট করে নিলাম। এরপরে দেখুন পনিরটাও কিন্তু গ্রেট করে নেব। লিফাফা পরোটার স্টাফিংটা বানানোর জন্যে দেখুন পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা, পুদিনা পাতা, এক টুকরো লেবুর রস এবং দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ দেব জিরে পাউডার এবং হাফ চামচ দেব গোটা জিরা, গোলমরিচ এবং শুকনো লঙ্কার মিক্সচার মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এই সব মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে পনিরের সাথে কিন্তু মেখে নেব। একটু টেস্ট করে দিয়ে দিচ্ছি লবণ। স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এখন দেখুন পরোটার ডো থেকে কিছুটা লেচি কেটে নিচ্ছি। একটু বড় সাইজের করে লেচি কেটে নিতে হবে। তারপরে একটা লেচি নিয়ে একদম রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না। এখন দেখুন এই পরোটাটার চারিপাশে একটু হালকা করে জল আমি হাতের আঙুলে করে লাগিয়ে নিয়েছি। আর মিডিল পোর্শনে যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটা সাইড এরকমভাবে তুলে অপর সাইডটাও কিন্তু এইভাবে তুলে দেব। তারপরে দুটো সাইডের লম্বার যে দুটো সাইড সেই সাইডগুলো এইভাবে ভালো করে মুড়ে দিচ্ছি।
মুখগুলো একটু ভালো করে মুড়ে দিতে হবে যাতে ভিতরের স্টাফিংটা বাইরে বেরিয়ে না আসে। আর পরোটাটা এমনভাবে বেলতে হবে যাতে করে খুব কোথাও বেশি পাতলা বা বেশি মোটা থাকবে না। এইভাবে পনির লিফাফা পরোটা একটা আমি বানিয়ে নিলাম। আমি আবারও একটা পরোটা বানানো দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা লেচি নিয়ে আবারও পরোটার আকারে বেলে নেব। পরোটার আকারে বেলে নিয়ে মিডিল পোর্শনে স্টাফিংটা রেখে বেশ কিছুটা স্টাফিং দেব, দিয়ে একটা সাইডে এইভাবে তুলে দেবো, দিয়ে অপর সাইডটাও তুলে দিচ্ছি। আর অবশ্যই সাইডগুলোতে একটু হালকা করে জল লাগিয়ে নিতে হবে। নিয়ে যে দুটো সাইড লম্বা যে দুটো সাইড ছিল সেটাও কিন্তু এইভাবে তুলে নিয়ে দেখুন বেশ ভালো করে আটকে দেব। এইভাবে পনির লিফাফা পরোটা আমি পরপর তিনটে থেকে চারটে বানিয়ে নিলাম। এখন এগুলো ফ্রাই করবার পালা। তো ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। দিয়ে আমি দুটো লিফাফা পরোটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটা সাইড যেমন এরকম লাল লাল করে ফ্রাই হয়ে গেছে, তখন উল্টিয়ে দিয়ে অপর সাইডটা কিন্তু এইভাবে কালার করে ফ্রাই করে নেব। দেখুন পরোটার কালারটা খুব সুন্দর চলে এসছে। আর যে সাইডগুলো ছিল সেই সাইডগুলো এরকম হাতার মাধ্যমে ধরে কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেশ ভালোভাবে সমস্ত সাইডগুলো কিন্তু ফ্রাই করে নিলাম। দুটো পনির লিফাফা পরোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি এবং আরও দুটো পনির লিফাফা পরোটা একইভাবে ফ্রাই করে নেব। তার জন্য আবারও একটু ঘি দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে এরকম কালার করে কিন্তু ফ্রাই করে নিলাম। এইভাবে সমস্ত পনির লিফাফা পরোটাগুলো আমি বানিয়ে নিলাম। এগুলো বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বিশেষ করে বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু এই পরোটা আপনি দিতে পারেন। পনির লিফাফা পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। একটা লিফাফা পরোটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন।